নিহতদের তালিকা করে তাদের পরিবারকে ন্যূনতম ১ কোটি টাকা করে আর্থিক সহযোগিতা, আহতদের চিকিৎসা প্রদান। এই যে লক্ষ লক্ষ জনতা, অন্তত 2-4 হাজার জনতার তো শহীদ মিনার উপস্থিত থাকার দরকার ছিল। জীবনটা দিয়ে গেল, আমরা জানাজাটা তার জন্য দোয়ায় শরিক হতে পারলাম না। এখনই এতটা অকৃতজ্ঞ জাতিতে আমরা পরিণত হচ্ছি, অকৃতজ্ঞ মানুষে আমরা পরিণত হচ্ছি। তাহলে 2-4 দিন পরে এর পরিবারের কেউ খোঁজখবর রাখবে, মনে রাখবে? এই জুলাইকে আপনার জাতীয় শোকের মাস ঘোষণা করে, অগস্টকে জাতীয় বিপ্লবের মাস ঘোষণা করে এই শহীদদেরকে যেন স্মরণ করা হয়। আজকে যদি আমরা ঘুমিয়ে যাই, বিপ্লব হয়েছে, বিপ্লব সফল হবে না। গাজীপুরে আমাদের এই নেতৃবৃন্দের উপরে হামলা চালানো হয়েছে, ঝিনাইদহতে, পটুয়াখালীতে, কয়েক জায়গায়। তো এখন এই যে ছাত্র জনতা যে অভ্যুত্থান করলো, তাদের প্রত্যাশাটা কি? এই দেশে হানাহানি মারামারি বন্ধ হোক, একটা গণতান্ত্রিক সহনশীল পরিবেশ থাকুক, আইনের শাসন থাকুক। তো এক দখলদার হটিয়ে যদি আরেক দখলদার টেকওভার করে, তাহলে তো এই ছাত্র জনতার রক্ত দেওয়া বৃথা, সংগ্রাম বৃথা। এবং এই যে বিপ্লব আমরা যতই গর্ব করি, অহংকার করি, বড়াই করি, সেটি একটি বেহাত বিপ্লবে পরিণত হবে, যার একটা নজির কিন্তু আমরা আজকের এই শহীদ মিনারে দেখেছি। এখানে ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সবাই ছিল, উপদেষ্টা গেছে, একজন উপদেষ্টাও গিয়েছে, আমরাও শুনে এসেছিলাম, কারণ ছাত্র অধিকার পরিষদের সাথে টাঙ্গাইলের জীবন তিনি সংশ্লিষ্ট ছিলেন, তার চিকিৎসা থেকে শুরু করে সবসময় আমরা দেখভাল করতেছিলাম। আমি নিজে জেল থেকে বের হয়ে পরের দিন ঢাকা মেডিকেলে গিয়েছি, কয়েকজনকে 5-10 হাজার টাকা করে তাৎক্ষণিকভাবে 1,10,000 টাকা সহযোগিতা করেছিলাম। কারণ আমাদের সাধারণ সম্পাদক যেটা বলেছে, একজন ব্যক্তির চিকিৎসা 10-20 লাখ টাকা, 5-7 লাখ টাকা অনেক খরচের প্রয়োজন। এইটা তো আমাদের মতো সংগঠন কিংবা ব্যক্তিদের দ্বারা প্রয়োজন না, এটা রাষ্ট্রকে এই দায়িত্বটা নিতে হবে। এবং দুঃখজনক হচ্ছে এখন পর্যন্ত এই আন্দোলনকারী আহত শিক্ষার্থীদের চিকিৎসায় কোনো সমন্বিত পদক্ষেপ কিন্তু লক্ষ্য করা যায়নি। কেউ ঢাকা মেডিকেলের বারান্দায় কাতরাচ্ছে, কেউ উত্তরা পপুলারে চিকিৎসা নিচ্ছে, কেউ ধানমন্ডি ইবনে সিনা যাচ্ছে। কেন? তাদেরকে তো একটা সমন্বিতভাবে একটা হসপিটালকে ডেডিকেটেড করা উচিত ছিল। বা আপনার বিএসএমএমইউর যে সুপার স্পেশালিস্ট হসপিটাল হয়েছে, ওইখানে প্রয়োজনে ডেডিকেটেড করতে পারতো যে আন্দোলনকারী শিক্ষার্থীদের, আহত শিক্ষার্থীদের, জনতার চিকিৎসার জন্য এই হাসপাতালকে ডেডিকেটেড করা হলো। এখানে কেউ চিকিৎসা পাচ্ছে, কেউ সহযোগিতা পাচ্ছে, কেউ কিন্তু পাচ্ছে না। আমরা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে অন্যান্য উপদেষ্টাদের সাথে যে মতবিনিময় মিটিংয়ে আমরা এই বিষয়টাতে জোর দিয়েছি, অনতিবিলম্বে নিহতদের তালিকা করে তাদের পরিবারকে ন্যূনতম ১ কোটি টাকা করে আর্থিক সহযোগিতা, আহতদের চিকিৎসা প্রদান এবং এই যে বিপ্লব এবং গণ অভ্যুত্থান যেটা হয়েছে এর সুফল যেন জনগণ ভোগ করতে পারে তার জন্য রাষ্ট্র সংস্কারের রূপরেখা বা মেরামত আমাদেরকে কাজ করতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিও দাবি জানিয়েছি যে আপনারা অনতিবিলম্বে রাষ্ট্র মেরামতের, রাষ্ট্র সংস্কারের একটা রূপরেখা জাতির সামনে হাজির করেন। তারাও আমাদেরকে বলেছে রাজনৈতিক দলগুলো আপনারা কি প্রত্যাশা করেন, ছাত্র জনতা, নাগরিক, বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করে আপনারাও সরকারকে সহযোগিতা করুন, এই রূপরেখা দেন। কিন্তু আমি অনুরোধ জানাবো, বিনয়ের সাথে আহ্বান জানাবো যে আজকে যদি আমরা ঘুমিয়ে যাই, বিপ্লব হয়েছে, বিপ্লব সফল হবে না। বিপ্লবের ফল ৭১-এর মতো, ৯০-এর মতো এই দেশের জনগণ ভোগ করতে পারবে না, ছিনতাই হয়ে যাবে। আজকে এটা খুব কষ্ট লেগেছে, খারাপ লেগেছে যে এই যে লক্ষ লক্ষ জনতা, অন্তত 2-4 হাজার জনতার তো শহীদ মিনার উপস্থিত থাকার দরকার ছিল। জীবনটা দিয়ে গেল, আমরা জানাজাটা তার জন্য দোয়ায় শরিক হতে পারলাম না। এখনই এতটা অকৃতজ্ঞ জাতিতে আমরা পরিণত হচ্ছি, অকৃতজ্ঞ মানুষে আমরা পরিণত হচ্ছি। তাহলে 2-4 দিন পরে এর পরিবারের কেউ খোঁজখবর রাখবে, মনে রাখবে, খোঁজ রাখবে? ওই আপনার 90-এর শহীদ ওই নূর হোসেন কিংবা ডাক্তার মিলনের মতো বিশেষ একটা দিবসে ওইখানে ফুল দেবে, তারপরে ওইখানে আপনার কুকুর বিড়াল দেখা যায় আপনার বসে থাকবে, ওইখানে ময়লার ভাগাড়ে পরিণত হবে। এইটা যেন এই দ্বিতীয় এই বিপ্লবোত্তর এই দ্বিতীয় গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি এই অবমূল্যায়ন এবং অবহেলা যেন না করা হয়, এই জন্য রাজনৈতিক দলগুলোকে কমিটমেন্ট করতে হবে, রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। কারণ ছাত্ররা এখন আজকে থেকে ক্লাসে ফিরে যাচ্ছে, ছাত্ররা তাদের টিউশনিতে পার্ট টাইম চাকরিতে স্বাভাবিক কার্যক্রমে ফিরে যাবে। কাজেই রাজনৈতিক দলগুলো রাজনীতি করবে, রাষ্ট্রকে ডিল করবে, সামাজিকভাবে রাজনৈতিকভাবে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কাজ করবে, তাদেরকে এই কমিটমেন্টটা আপনার আসতে হবে এবং আমরা এইটার উদ্যোগ নেব অনতিবিলম্বে। সকল রাজনৈতিক দল যেন এই কমিটমেন্টটা আছে, আসে অগস্ট এই জুলাইকে আপনার জাতীয় শোকের মাস ঘোষণা করে, অগস্টকে জাতীয় বিপ্লবের মাস ঘোষণা করে এই শহীদদেরকে যেন স্মরণ করা হয়, এই শহীদদের পরিবারের যেন আপনার দায়িত্ব নেওয়া হয়। এবং এখন পর্যন্ত যারা আহত আছেন বিভিন্ন জায়গায় তাদের চিকিৎসা অন্তর্বর্তীকালীন সরকার 3 মাস থাকে না 6 মাস থাকে সেটা তো আমরা জানি না, কিন্তু তারা তো আর একটা অনির্বাচিত সরকার দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকে তাহলে কিন্তু দেশে বিনিয়োগ আসবে না, বিদেশিরা আস্থা পাবে না, এইরকমের একটা আনস্টেবল সিচুয়েশনে। কাজেই তারাও কাজ করছে যত দ্রুত সময়ের মধ্যে একটা রাষ্ট্র মেরামতের রূপরেখা জাতির সামনে হাজির করে কাজ করে আপনার রাষ্ট্র মেরামত করা, রাষ্ট্রের সংস্কার করা এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক দলের কাছে, নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। কাজে এই অন্তর্বর্তীকালীন সংক্ষিপ্ত সময়ে যে কাজটা করবে রাজনৈতিক দলগুলোকে সেটি এগিয়ে নিতে হবে। এই জন্য রাজনৈতিক দলের কমিটমেন্ট প্রয়োজন। অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দল, বিশেষ করে বিরোধী দল যারা আমরা যুগপৎ আন্দোলন করেছি, এই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে রাজপথে আন্দোলন করেছি, তাদের মধ্যে এই উপলব্ধ হবে এবং এখানে তরুণদের একটা থাকতে হবে। তরুণ সজাগ এবং সতর্ক, তাদের যেই লক্ষ্য উদ্দেশ্যের জন্য তারা রক্ত দিয়েছে সেটি যেন বৃথা না যায়। এবং এই ছাত্ররা, আম জনতা, সাধারণ মানুষ যারা আন্দোলন করেছেন, সারা দেশের রাজপথে ছিলেন, এই বিপ্লবে ত্যাগ স্বীকার করেছেন, তাদেরকে বলবো ছাত্রদের পাশাপাশি আপনারাও নজর রাখবেন শহীদদের অবমূল্যায়ন করা হচ্ছে কিনা, তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে কিনা এবং জন আকাঙ্ক্ষার বাংলাদেশ আগামীতে গড়া হচ্ছে কিনা, জন আকাঙ্ক্ষা প্রাধান্য পাচ্ছে কিনা। আশা করি জনগণ, ছাত্র সবাই যদি সজাগ থাকে, সতর্ক থাকে, রাজনৈতিক দুর্বৃত্তায়নের বিষয়ে যদি তারা সচেতন থাকে, ইনশাল্লাহ আগামীতে একটা নতুন বাংলাদেশ, নতুন রাজনীতি, একটা নতুন সংবিধান, একটা নতুন রাজনৈতিক মেরুকরণ দেখতে পাবে, যার মধ্যে দিয়েই আগামীতে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকেও বলবো, আপনারা বিশেষ কোনো রাজনৈতিক দলকে খাতিল করার দরকার নাই, প্রাধান্য দেওয়ার দরকার নাই। ছাত্র জনতা নাগরিকদের প্রতি দায়বদ্ধ থেকে আপনারা কাজ করবেন। যারা ভুক্তভোগী হয়ে মামলা করতে যাবে, আইনের প্রতিকারের জন্য যাবে, তাদের প্রতি সদয় হবেন, সুবিচার করবেন। এবং আমরা বলছি যে আজকে এই যে 18 সাল থেকে কোটা সংস্কার আন্দোলন শুরু করেই কিন্তু রাষ্ট্র সংস্কারের ঘোষণা দিয়েই কিন্তু গণ অধিকার পরিষদ নামক রাজনৈতিক দল ঘোষণা করেছে। কাজেই আমাদের যে সংগ্রাম সেটি অব্যাহত থাকবে। সেই ক্ষেত্রে যারাই ভুক্তভোগী হবে তাদের পাশে আমরা আছি। আমাদের অফিস হচ্ছে আলরাজি কমপ্লেক্সে, পুরানো পল্টন, আমরা ঢাকা বিশ্ববাসী। আমাদের শরণাপন্ন হলে তাদের সুবিচার, তাদের ন্যায় বিচার, তাদের প্রতিকারের জন্য আমরা সর্বদা তাদের সাথে থেকে সংগ্রাম করব, অধিকার আদায় মাঠে থাকব। এই কমিটমেন্টটুকু আমরা করতে পারি। তবে স্বাভাবিকভাবেই প্রশাসনকে বিভিন্ন জনে ভয় ভীতি, আতঙ্ক জিম্মি করে তাদেরকে নানানভাবে ব্যবহারের একটা চেষ্টা করছে। কাজেই সেই জন্য আমরাও এই নাগরিকদের, ছাত্র জনতা, সাংবাদিক সকলকে বলেছি সবাই মিলে যেন প্রশাসনকে সহযোগিতা করে, আইন শৃঙ্খলা বাহিনীকে অভয় দেয়, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কাজ করে, যাতে তারা এই কাজগুলো করতে পারে।